toofan হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
toofan যেন কোনো কিছুকেই পাত্তা দিচ্ছে না, দেখাচ্ছে একের পর এক ধামাকা।
toofan পোষ মানে না, পোষ মানায়।
কিছুদিন আগে টিজার ও গান মুক্তির পরে শনিবার রাতে দর্শকদের সামনে আসলো ট্রেলার, যা দেখে রীতিমতো নড়েচড়ে বসেছে নেটিজেনরা।
কিন্তু
বলা হয়েছিল toofan এ যে shakibকে দেখা যাবে তা এর আগে কখনো দেখা যায়নি। ট্রেলার দেখে সেই কথাই নতুন করে মনে করিয়ে দিল।
রাক্ষস,
পুরো ট্রেলার জুড়েই রয়েছে অ্যাকশন, যেমনটা বিদেশি সিনেমায় দেখা যায়। সেই সাথে কখনো লম্বা চুল, আবার কখনো ছোট চুল, হাতে বন্দুক নিয়ে পর্দায় রাজ করতে দেখা গেছে মেগাস্টার shakibকে।
পুরা দেশ।
এছাড়া মিশা সওদাগর ও চঞ্চল চৌধুরীর অট্টহাসি যেন এক অন্য মাত্রা যোগ করেছে। সব মিলিয়ে বলা চলে ঈদে toofan এর মধ্যে দিয়ে সত্যি সত্যি অন্য একজন shakibকে দেখবে দর্শক।